বড়সড় সমস্যায় পড়তে চলেছেন মাদ্রিদের তারকা ভিনিসিয়াস জুনিয়র।
Like this, you just tell him to hold it there. As soon as he steps on.
বেশি লোভ করতে গিয়ে নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছেন এই ব্রাজিলিয়ান। হারাতে বসেছেন একুলকুল দুকুলি। ইতিমধ্যে তার বিরুদ্ধে আনা অভিযোগের তদন্তও শুরু করে দিয়েছে আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা।
And here we go. El Clasico.
Ballon d'Or হারানোর আক্ষেপের পর কথা ছিল এই সিজনে দশ গুণ শক্তিশালী হয়ে ফিরবেন ভিনি, তবে তা তো হয়নি, উল্টো ফুটবল থেকেই নিষিদ্ধ হওয়ার মুখে রয়েছেন। একাধিক পেশাদার ফুটবল ক্লাবের মালিকানায় বিনিয়োগ করাই কাল হয়ে দাঁড়ালো ভিনির জন্য। এ নিয়ে ব্রাজিলের এক প্রতিষ্ঠানের অভিযোগের প্রেক্ষিতে রিয়াল মাদ্রিদের এই ব্রাজিলিয়ান সুপারস্টারের বিরুদ্ধে তদন্তে নেমেছে আন্তর্জাতিক ফুটবল সংস্থা ফিফা।
Vinicius Junior is a wonderful talent. He's going to be targeted by.
Italian সাংবাদিক জিয়ানলুকা দি মার্জিওর বক্তব্য তুলে ধরে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, ফিফার এথিক্স কমিটির কাছে সরকারিভাবে অভিযোগ জমা পড়েছে। ভিনিসিয়াসের বিরুদ্ধে দুবছরের নিষেধাজ্ঞার আবেদন করা হয়েছে। চলতি মাসের সাত তারিখ ব্রাজিলিয়ান কোম্পানি পিভেরিস হোল্ডিং দো ব্রাজিল ফিফার কাছে অভিযোগ করে। সেই অভিযোগে তারা জানায়, একজন পেশাদার ফুটবলার হিসেবে ভিনিসিয়াস প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্লাবের মালিক হতে পারেন না। এতে স্বার্থের সংঘাত হচ্ছে, একই সাথে স্বচ্ছতাও নষ্ট হচ্ছে। অভিযোগে উল্লেখ করা হয়েছে, ভিনিসিয়াস তার বাবার প্রতিষ্ঠান আল এজেন্সিয়ামন্তো স্পোর্তিভোর মাধ্যমে ক্লাবগুলো পরিচালনা করেন বা অর্থায়ন করেন। অর্থাৎ ক্লাবের সঙ্গে সরাসরি যুক্ত নাও থাকতে পারেন ভিনি। তবে ফিফার নিয়মে বলা হয়েছে, সরাসরি বা পরোক্ষভাবে একাধিক ক্লাবের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না কোনো পেশাদার ফুটবলার। বিষয়টি নিয়ে ফিফার বিধির বিশ ও বাইশ নম্বর ধারায় বিস্তারিত বিবরণ দেওয়া আছে। ওই দুই ধারা ভঙ্গের অভিযোগ আনা হয়েছে ভিনির বিরুদ্ধে। স্বার্থদ্বন্দ্বের এই অভিযোগ প্রমাণিত হলে ভিনি সাজা পেতে পারেন বলে উল্লেখ করা হয়েছে, যা সর্বোচ্চ দুই বছর পর্যন্ত হতে পারে। আবার তাকে জরিমানা করে কিংবা ক্লাব দুটির শেয়ার বিক্রির নির্দেশ দিয়ে ফিফা তাকে ছেড়েও দিতে পারে। মার্কা দাবি করেছে, ফিফা এরই মধ্যে তদন্ত শুরু করেছে। অল আজেন্সিয়ামেন্তো এসপোর্তিভোর নামের একটি প্রতিষ্ঠান থেকেই যত সমস্যার সূত্রপাত। এটির দায়িত্বে রয়েছেন ভিনিসিয়াসের বাবা এবং এজেন্ট। এই প্রতিষ্ঠানের মাধ্যমেই ব্রাজিলের অ্যাথলেটিক ক্লাব দে সাও জোয়াও দেল রেয়ের অংশীদার ভিনিসিয়াস। শুধু ব্রাজিলে নয়, পর্তুগিজ ক্লাব আলভেরসার সঙ্গেও একইভাবে যুক্ত ভিনিসিয়াস। বর্তমানে ফিফা বিষয়টি খতিয়ে দেখছে। তবে এই অভিযোগ ভিনিসিয়াসকে যে বিপদে ফেলেছে তা বলাই বাহুল্য। ভিনির বিরুদ্ধে স্বার্থদ্বন্দ্বের খবর দেওয়ার সঙ্গে স্প্যানিশ আউটলেট মার্কা আরও একটি খবর দিয়েছে। রিয়াল মাদ্রিদের সঙ্গে নতুন চুক্তির বিষয়ে সমঝোতা হয়ে গেছে ভিনির। দু হাজার সাতাশ সাল পর্যন্ত ক্লাবের সঙ্গে চুক্তি ছিল তার। ওই চুক্তি বাড়িয়ে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত করা হচ্ছে। এতে করে আপাতত ভিনির প্রতি সৌদি ক্লাবের আগ্রহের খবরটি চাপা পড়ছে।